দেখো আমার চিলি পনির রেডি। তোমরাও আমার মতো করে রান্না করে ফেলো এবং জানাও তোমরা কেমন খেলে। হ্যালো বন্ধুরা, আজকে একটু আমি যে চিলি পনির রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখো এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। দেখো পনিরগুলোকে কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। দেখো এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমার 18টা টুকরো হয়েছে। আর এখানে নিয়েছি হলো আমি একটুখানি পেঁয়াজ, এই যে পাতা পাতা করে একটু কেটে নিয়েছি, একটু রসুন কুচিয়ে নিয়েছি, একটা টমেটো আর একটু ক্যাপসিকাম। আর এখানে আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য এই যে আমি একটা নিয়েছি ডিম, এটা দিয়ে এখানে সামান্য একটুখানি আদা বাটা যোগ করছি, একটুখানি কাঁচা লঙ্কা বাটা আর একটুখানি যে রসুন বাটা যোগ করছি হাফ চামচ, এই যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ আমি বেসন দিচ্ছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো। এবার এগুলো ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করব। আচ্ছা, এর মধ্যে আমি স্বাদ মতো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হাফ চামচ সোয়া সস যোগ করছি এর মধ্যে। এটা আমি সাদা তেল দিয়েই বানাবো। যেটা একটা ব্যাটার তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। এর মধ্যে একটু জলও যোগ করতে হবে। দেখো আমি ব্যাটারটাকে এইভাবে বানিয়ে নিয়েছি। হ্যাঁ, খুবগুলো আমি একটু ফ্রাই করে নেব। এটা খুব কম আঁচে দিয়েই করবো ফ্রাইটা, খুব বেশি আঁচটা কিন্তু একদম কমে থাকবে। আর সাদা তেল দিয়ে বানাবে এটা। যেগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করার দরকার নেই, যে এইভাবে ভাজবে। দেখো এগুলো জোড়া লেগে গেছে, আমি ঠান্ডা হলে একটু ছাড়িয়ে নেব। আমার পনিরগুলো যে ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে আমার তেল রয়েছে 2-3 চামচ, খুব বেশি তেল কিন্তু নাই। আমি যে রসুন কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এই যে ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এটা হালকা ভাজা হোক। আচ্ছা, লবণ কিন্তু আমি খুব সামান্য একটু দেবো, কারণ সস দেবো, সসেও লবণ থাকে। লবণটা দেখে নিয়ে তোমরা দিও। এই যে সামান্য একটু হাফ চামচেরও কম একটু লবণ দিলাম আমি। একটুখানি ভিনিগার, হাফ চামচ ভিনিগার, 1 চামচ সোয়া সস আর 2-3 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম আন্দাজে। আর এখানে আমি গুলে রেখেছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এটা একটু ফ্রাই হোক। এই যে এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নুনটা দেখে নেব। হয়ে গেছে আমার গ্রেভিটা। এই যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো এবং দিয়ে দিচ্ছি এখন।
নামিয়ে দেখাচ্ছি তোমাদের। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, ঢেলে নিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো আমার চিলি পনির রেডি। তোমরাও আমার মতো করে রান্না করে ফেলো এবং জানাও তোমরা কেমন খেলে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এই অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।